Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। বুঝতেই পারছো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। আর সকালবেলায় এই যে দেখতেই পাচ্ছ অনেক অনেক মাছ নিয়ে বসে পড়া হয়েছে কলপাড়ে। আমার মা মাছগুলো কাটছিল আর আমি তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। এখানে আছে 5টা ইলিশ মাছ আর আছে কিছু পুঁটি মাছ। এখানে যেহেতু অনেক পুঁটি মাছ রয়েছে সেই জন্য আমি আরও একটা বটি নিয়ে মায়ের কাছে বসে পড়েছিলাম মাছ কাটার জন্য। আজকে ফাইনালি সেই দিনটা চলেই এলো, জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। অনেক দিন থেকেই আমরা জামাই ষষ্ঠী মানে অনেক কিছু ভেবে রেখেছি। আর হ্যাঁ, আমার ননদ জামাই, আমার ননদ কিন্তু আসতে পারছে না, এমনকি আমিও আমার বাপের বাড়িতে যাচ্ছি না ষষ্ঠী করতে। তো আমার ননদ অনেকটা দূরে থাকে, যে জন্য আর আসতে পারছে না। বিশেষ করে ষষ্ঠীটা হচ্ছে পিসিদের জন্য, মানে বাবা আনছে তাদের বোন বোনাইদেরকে। তবে আমার মাও এসেছে, ভাই এসেছে, আর আমার বাবাও একটু পরেই আসবে। পিসিরাও এখনও আসেনি, পিসিরাও একটু পরেই মানে চলে আসবে। ভাবছি পিসিরা আসার আগেই আমি স্নান পুজো সেরে ফেলবো। এখনই ঘর মুছবো, ঘর মোছার পর কিছু জামাকাপড় কেচে স্নান করে ফেলবো, তারপরেই পুজোটা দিয়ে নেব। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ কেটে নেওয়া হয়ে গেছে। ইলিশ মাছগুলো মাই কেটে নিল, আর পুঁটি মাছগুলো কাটতে আমি একটু হেল্প করলাম মাকে। আমার শ্বশুরবাড়িতে একটু আলাদা নিয়ম আছে। আজকে নাকি ভাত রান্না করতে নেই, সেই চিড়ে মুড়ি দই খই তারপর মিষ্টি আম জাম কাঁঠাল মানে এগুলো খেয়েই থাকতে হবে। তো এটা খেয়ে এখন আর কেউ থাকতে চায় না, সেই জন্য রান্না করবে, তবে সেটা রাতে। মানে এই মাছগুলো দেখছো, এগুলো মাছের ঝাল বা কোনো একটা সবজি দিয়ে তরকারি করা হবে, সেটা হচ্ছে রাতের বেলায়। কলপাড়ে মাছ মাংস কিছু কাটতে বসলেই কাক চলে আসে। আর এই দেখো আমাদের গাছেও একটা কাঁঠাল হয়েছে। আর এ বাড়িতে ষষ্ঠীর জন্য সেইভাবে কোনো কাঁঠাল কেনা হয়নি। আমার বাবা দিয়ে গেছিলো আগের দিন, 4টে কাঁঠাল দিয়ে গেছিলো, আর আজকেও নিয়ে আসবে বলেছে। এখানে মাছ কাটা কমপ্লিট হলো। তারপরে আমি ঘর মুছলাম, ঘর মুছে কিছু জামা কাপড় কাচলাম। কেচে নেওয়ার পর এখন আমি আমার ঘরে চলে এসেছি। আর এই যে সেই বেড কভারটা, যেটা আমি আগের দিন দেখিয়েছিলাম, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম বলেছিলাম তোমাদের। তো দেখো আমি এই যে আমার খাটে পেতে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি যেমনটা ভেবে অর্ডার করেছিলাম যে একদম হোয়াইটের মধ্যে দেবে, একটু আলাদা এসেছে, তবে খারাপ আসেনি, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে বেড কভারটা কেমন লাগছে। যাই হোক, এবারে আমি বেডটা ভালো করে সাজিয়ে গুছিয়ে তারপরে পুজো দিতে চলে যাব। পুজো দিয়ে তারপর যাব নিচে। মা বললো একটু রুটি করতে আর একটু আলু ভাজতে।
যাই হোক, যেমনটা বললাম, পিসিরা আসার আগে সমস্ত কাজ আমি গুছিয়ে ফেলবো, তো সেটাই হয়েছে। পিসিরা কিন্তু এখনও আসেনি। আমার তো স্নান হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে পুজো করে নেব। আর এদিকে আমার শাশুড়ি মাও কিন্তু বাড়িতে নেই, মা গেছে স্কুলে। আর অনেক অনেক কেনাকাটা করা হয়েছে, যেটা আমি আগের দুটো ভিডিওতে শেয়ার করেছি। অনেক দিন আগে একটু শপিং করতে গেছিলাম, সেগুলো আমি আগের দিন শেয়ার করেছি। আর এই যে ব্লগটা তোমরা এখন দেখছো, এই ব্লগটার আগে যে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম, ওই ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম কেনাকাটা যা যা করেছি। তো এই ভিডিওতেও আমি শেয়ার করব কিছু, তো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু একদমই ফালতু পয়সা খরচা করতে পছন্দ করি না, খুব উল্টোপাল্টা জিনিস আগে কিনতাম, তবে এখন কিনি না। তাও সে অনেক অনেক শপিং করেই ফেলি। যেমন ধরো এই ষষ্ঠীতেই অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি আমি, আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মাও কিন্তু একদমই বাজে খরচা করে না, কোনো সাজগোজের জিনিস কোনো দিনও কেনে না। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখানে আমি চিড়ে, দই, কলা, আম দিয়ে পুজো দিয়েছি। এগুলো অনেকের কাছে সামান্য হতে পারে, তবে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের জন্য এগুলোই অনেক। আমাদের দুটো টাকা খরচা হয়ে গেলেও আমরা অনেকবার ভাবি, অনেকবার হিসাব করি যে এটা দুটো টাকা কিসে খরচা হলো, কি করলাম। যাই হোক, অনেক ভাবনা চিন্তা করে আমাদেরকে কিছু করতে হয়। তারপরে আর কি, রুটি করলাম না, একটু পরোটা করে নিয়েছি আর আলু ভেজে নিয়েছি, সাথে ছিল কলা, মিষ্টি, এগুলোই। তো দেখো খাওয়াও হয়ে গেল। তারপরে কিন্তু পিসিরাও চলে এসেছে। যেমনটা বলেছিলাম যে পিসিরা আসার আগে সমস্ত কাজ আমি গুছিয়ে ফেলতে চাই, তো সেটাই কিন্তু হয়েছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে।
দইয়ের হাঁড়িটা আনতে আনতে ভেঙে গেল।
আর দই মানে দই তো আর ভাঙেনি, ভেঙে গেছে তো হাঁড়ি।
দেখলে তো এসেই কি সুন্দর একটা মজার কথা বললো। আসলে আসতে গিয়েই পিসি নাকি ওই দইয়ের হাঁড়িটা ভেঙে ফেলেছে, তাই বলছে দইয়ের হাঁড়ি ভেঙেছে তাতে কি হয়েছে, দই তো আর ভাঙেনি। যাই হোক, এই কথা শুনে সবাই খুব হাসতে শুরু করলো। ওখানে সবাই বসে আছে, আমি চলে এলাম আমার রান্নাঘরে। এখানে সবার প্রথমে আমি আম ছাড়িয়ে নিচ্ছি, বেশ কয়েকটা কলাও ছাড়িয়ে নিয়েছি। এবারে কাঁঠাল ভাঙতে হবে। এই কাঁঠালটা আমার বাবাই দিয়ে গেছিলো। এই কাঁঠালটা আসলে বতি হয়নি, একদমই ছোট ছোট কোয়া রয়েছে, তবে ভীষণ মিষ্টি আর কি। কাঁঠালটা যদি বতি হতো তাহলে মানে ভীষণ মিষ্টি হতো, খুব ভালো লাগতো খেতে। তবে নিয়ম যেহেতু একটু কাঁঠাল খেতে হয়, তাই সবাইকে এই দুটো দুটো করে দিচ্ছিলাম।
তো এই দেখো, এই যে এই শাড়িটা হচ্ছে পিসিরা দিয়েছে আমাকে, এই যে বাটি প্রিন্টের শাড়ি। এই যে ব্লাউজ পিস হচ্ছে ব্ল্যাক কালার। কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা। দেখো এই যে কুশানের জন্য একটা প্যান্ট কিনেছি, এই যে নিচু হয়ে দেখো। আর আমি এই যে একটা ব্লাউজ নিয়েছি, গ্লাস হাতা, পেছনে ফিতে দেওয়া, আর এরকম একটা প্রিন্ট। আর নিয়েছি এই একটা ব্লাউজ, এই যে পিঠটা এরকম, এটাও ফিতে দেওয়া, গ্লাস হাতা। এটা দিয়েছে হচ্ছে আমার মাকে। এই যে মানে এই কদিন যা কেনাকাটা করেছি সব বাটি প্রিন্ট, সব বাটি প্রিন্ট। এটা আবার একটু কেমন দাগ রে, বুঝা যাচ্ছে? এই একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমি পয়লা বৈশাখে নিয়েছিলাম, তো পয়লা বৈশাখে শেয়ার করা হয়নি। মাকে যে শাড়িটা দিয়েছিলাম ওটা দেখিয়েছিলাম, তারপর বাবার জন্য যা কিনেছিলাম, আর পয়লা বৈশাখে আমার পরাও হয়নি। এই শাড়িটা আমি আগের দিন ভিডিওতেও শেয়ার করেছিলাম, কিন্তু রাতের বেলায় একা একা করেছি তো ভালোভাবে বোঝা যায়নি আমার যা মনে হলো, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। এই ছিল শাড়িটা। এ দেখো পুরো বডিতে এরকম, পাড়ে এই যে এরকম করে ফুল ফুল দিয়ে একটু ব্লু কালার, সাদার মধ্যে আর কি শাড়িটা। আর এই যে হচ্ছে আঁচল।
ভালো লাগছে শাড়িটা, দিতে বলতে দেবো। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। এই শাড়িটা কিন্তু মায়ের একদম পছন্দ না, মানে শাশুড়ি মায়েরও পছন্দ না, আমার মায়েরও পছন্দ না। আসলে আমি একটু সাদার মধ্যে নিতে চাইছিলাম তো তাই। তো তারপর একটা দেখাই, এই শাড়িটা দিয়েছিল আমার বাবা আমাকে দুর্গাপুজোর সময়। এই শাড়িটাও আমি পরিনি। এই দেখো এই শাড়িটা, এই যে এরকম কাঁচা হলুদ, হলুদের মধ্যে এটা মনে হয় আঁচল না রে ভাই? এই যে হচ্ছে আঁচল, যেটা এই যে সবুজের মধ্যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আঁচল। আর পুরো শাড়িটা এই যে এরকম কাঁচা হলুদের মধ্যে যাচ্ছে। এই শাড়িটা আমি এখনো পরিনি, নতুন শাড়ি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই শাড়িটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে হচ্ছে এই শাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছে ষষ্ঠীতে। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছে, আগের দিন আমি দেখিয়েছিলাম, তাও দেখালাম আজকে। এই যে এই শাড়িটা কিন্তু একটু কুচি প্রিন্ট শাড়ি, যেটা আগের দিন একদমই বুঝতে পারিনি। এই যে কুচিতে এরকম পড়বে, আগের দিন এই জিনিসটা জানতাম না। আগের দিন বলেছিলাম পুরো ফুল বডি হচ্ছে এরকম কাজ করা, যে জন্য আমি আজকে আবার একটু দেখাচ্ছি। এটা কিন্তু এমনি আঁচলের দিকে পড়বে আর কুচিতে হচ্ছে এই যে এরকম। যাই হোক, এই শাড়িটাও আমি পছন্দ করে নিয়েছি, মানে দুটো শাড়ি এরকম। আসলে আমার অনেক ডিজাইন করা অনেক শাড়ি আছে, এরকম সুতির শাড়ি সেরকম নেই, সেই জন্য এরকম দু থেকে তিনটে শাড়ি আমি নিলাম সুতির শাড়ি। তো এইগুলো কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।
চিড়ে মুড়ি আম কাঁঠাল এগুলো খাওয়ার পর পিসিরা চলে গিয়েছিল আমার জ্যাঠা শ্বশুর বাড়িতে। ওখানেই ওরা ভাত খাওয়া দাওয়া করেছে, মানে ভাত খেয়েছে। আর আমরা আর বাড়িতে রান্না করিনি। এই সন্ধ্যার পরে সবাই সবজি কাটতে বসেছে। এখানে আমার মা করছিল পুঁই শাকের চপ, আর এখানে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি। মানে সারাদিন ভাত খাওয়া না তো, তাই সকাল সকাল সবাই আর কি রান্নার সব জোগাড় যন্ত্র করছিল। এখানে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আমার তো ভীষণ খিদে লেগে গিয়েছিল, যে জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতেও পারিনি। ওই বিকালবেলায় একটু ঘুমিয়েও ছিলাম আমি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্টে জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।